কোলাহলের এই শহরে একটি ছোট্ট অগোছালো বারান্দা দাঁড়িয়ে আমি আকাশে উড়তে থাকা পাখিদের দেখি আর ভাবি, আমি যদি পাখি হতাম উড়ে যেতাম দূর পাহাড়ে। নিস্তব্ধ গাছের এক কোণে আমি বানাতাম আমার ঘর। হয়তো অতটা বিলাসী জীবন কাটাতে পারবো না, কিন্তু শান্তি থাকবে অনেক। প্রতিদিন সকালে উঠে ফজর পরে রওনা হতাম পাখিদের সাথে সকালের নাস্তার খোঁজে। গাছগাছালি আমার বন্ধু হতো, তাদের থেকে কিছু ফল নিয়ে খেতাম। জানি তারা রাগ করবে না, কারণ তারা আমার শহরে স্বার্থপর বন্ধুদের মতো নয়। বিকেলবেলা আসরের পর ঘর থেকে বেরিয়ে যেতাম দূর মাঠে। ঘাসগুলোর বুকে মাথা রেখে বিদায় জানাতাম ক্লান্ত সূর্যকে। রাতের আধারে ভয় পেতাম না। এসে পরে ঘুমিয়ে যেতাম তাহাজ্জুদের জন্য। শুয়ে শুয়ে ভাবতাম, ইস, যদি জান্নাতে যেতে পারি কতই না মজা হবে। শুধুই শান্তি আর শান্তি। এভাবেই কেটে যেত একাকী রাত। উঠে যেতাম তাহাজ্জুদের সময়। ভয় হয় এই বুঝি কেউ এলো বলে। তখনই মনে হবে আল্লাহ তো আছেন আমার সাথে। এভাবেই যদি কেটে যেত আজীবন। কিন্তু স্বপ্ন কি আর বাস্তব হয়? আবারও ফিরে এলাম স্বপ্নের জগৎ ছেড়ে আমার এই এলোমেলো শহরে। কত রঙের এই শহর। এই শহরের বোকা মানুষেরা কিভাবে বুঝবে নিস্তব্ধ ফিতনাবিহীন ওই জগতের কি মজা? স্বপ্নের ওই দুনিয়ায় যাওয়া কি এতই সোজা?